আমি প্রথমে যে অভিযানগুলো পরিচালনা করি এবং সাসপেক্ট মনে হয় কতগুলো গুড়, আমি স্যাম্পলগুলো স্যাম্পলিং করি এবং নিরাপদ ফুড কর্তৃপক্ষের সহযোগিতায়, এবং পরবর্তীতে তারা আমাদেরকে এই স্যাম্পলিংয়ের কতগুলো রেজাল্ট বা ইনগ্রিডিয়েন্ট দিয়ে আমরা পরীক্ষা করি, এগুলো হচ্ছে হাইড্রোজ আছে। শুধু এটা হাইড্রোজ আছে কিনা এটা পরীক্ষা করা যাচ্ছে, আরও তো রং বা অন্যান্য কিছু উপাদান ভেজাল থাকেই। তো সেগুলোতে এই প্রথমে উপাদানেই ধরা পড়ছে এটার ভিতরে হাইড্রোজ আছে উল্লেখযোগ্য পরিমাণে। তো সেক্ষেত্রে এরপরে যদি কখনো যে ভোক্তাদের হোক বা অন্যদের হোক, সেটার জন্য পরীক্ষা করতে আসতে হলে আপনার এই রিএজেন্ট দিয়ে নিরাপদ ফুড কর্তৃপক্ষ আপনাদেরকে সহযোগিতা করতে পারে। সেটার জন্য আসতে হলে লাইব্রেরি বাজার আসতে হবে। আর লাইব্রেরি বাজারের ঠিক এই মোড়ের উপরেই আমাদের যে সরকারি অফিসটা আছে, দোতলায় আছে ভোক্তা অধিকার অফিস, তিনতলায় হচ্ছে যে নিরাপদ ফুড কর্তৃপক্ষ। এখানে এসে সহজেই আপনারা নিরূপণ করতে পারবেন যে গুড়ে ভেজাল আছে কিনা।
এবং অন্যান্য জেলায় অন্যান্য জেলা অফিসে যেতে হবে।
অন্যান্য জেলা যারা আছেন নিরাপদ ফুড কর্তৃপক্ষ, তাদের কাছে যাবেন যে এই জিনিসগুলো তাদের ওখানে চলে আসার কথা, কারণ এটা প্রায় এক মাস আসছে, তাই না? এক মাস চলে আসছে অলরেডি। আমরা এটা পরীক্ষা করছি। তারপরে নিরাপদ ফুড কর্তৃপক্ষের ভ্রাম্যমাণ ল্যাবরেটরি আছে, তাই না? ল্যাব বলে। ওটা।